চলো দেখি সহকারী প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার তেইশের এই অঙ্কটা কিভাবে আমরা খুব সহজে সমাধান করে সঠিক উত্তর বের করতে পারি। যেখানে দেওয়া আছে একটি বর্গক্ষেত্রের এক বাহু চার মিটার হলে কর্ণ কত মিটার হবে। একটা বর্গক্ষেত্রের একটা বাহু যদি চার মিটার হয় তাহলে এর কর্ণ কত হবে? উত্তর হিসাবে ছিল উনিশ, চার root root two, two root eight এবং বত্রিশ। চলো এখন আমরা দেখি এই অঙ্কটার সঠিক উত্তর কোনটি। আমরা যদি একটি বর্গক্ষেত্র আঁকি, এখানে বলা হয়েছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য চার মিটার, তার মানে এই বাহুটা চার মিটার, এই বাহুটাও চার মিটার। বর্গক্ষেত্রের সবগুলো বাহু সমান থাকে, তার মানে এটাও চার মিটার এবং এটাও চার মিটার। এখন বর্গক্ষেত্রের কর্ণ হলো দুইটা, এইটা একটা কর্ণ আবার এইটা একটা কর্ণ। এখন বর্গক্ষেত্রের কর্ণ দুটা সমান, যে কোনো একটার দৈর্ঘ্য যদি আমরা বের করি তাহলেই হবে। আমরা যদি এই কর্ণটা বিবেচনা করি যে আমরা এই কর্ণের দৈর্ঘ্য বের করব, তাহলে এখানে দেখো বর্গক্ষেত্রের এই কোণটা হলো সমকোণ, এই কোণটা হলো নব্বই ডিগ্রি বা সমকোণ। এই কোণটা যদি সমকোণ হয় তাহলে এই বাহুটা যদি A A B C D এভাবে যদি আমরা নাম দেই, তাহলে এ বি সি এইটা একটা ত্রিভুজ হবে, এ বি সি এটা একটা ত্রিভুজ হবে। এখন এই ত্রিভুজের এইটা এটার নাম হবে অতিভুজ, এইটার নাম হবে লম্ব এবং এইটার নাম হবে ভূমি। এখন আমরা পিথাগোরাসের সূত্র অনুসারে জানি অতিভুজের উপর বর্গ করলে যে রেজাল্ট পাওয়া যায়, অন্য দুইটা বাহুর উপর বর্গ করে যদি যোগ করা হয় একই রেজাল্ট পাওয়া যায়। তার মানে আমরা এই বাহু এবং এই বাহুকে বর্গ করে যদি যোগ করি তাহলে এই বাহুর উপর বর্গের মান পাওয়া যাবে। তাহলে আমরা লিখতে পারি এখানে পিথাগোরাসের সূত্র অনুসারে এসি Square, তার মানে এই বাহুটার বর্গ হবে ভূমির বর্গ এবং লম্বের বর্গের সমান। ভূমি হলো আমাদের এ বি, তাহলে এ বি Square প্লাস এইখান থেকে এখানে বিসি, তাহলে হলো বিসি Square. তাই আমরা এখানে দেখতে পাচ্ছি এ বি মানে হলো চার মিটার, তাহলে এটা হবে চারের বর্গ, আবার বিসি মানে হলো চার, তার মানে এটা হলো চারের বর্গ। তাহলে চার চারে ষোলো, আবার এইখানেও হবে চার চারে ষোলো, তাহলে ষোলো ষোলো হচ্ছে বত্রিশ। এসি মানে হবে রুট ওভার বত্রিশ। এখানে এসি Square মানে হলো বত্রিশ, তাহলে এসি মানে হবে রুট ওভার বত্রিশ। এখন রুট ওভার বত্রিশকে আমরা লিখতে পারি টু মাল্টিপ্লিকেশন ষোলো। এখন এটাকে ষোলোকে যদি আমরা বর্গমূল করি তাহলে হবে চার, আর টুকে যদি বর্গমূল করি তাহলে হবে রুট টু। তার মানে আমাদের রেজাল্ট হবে ফোর রুট টু। তাহলে খ নম্বর হবে আমাদের সঠিক উত্তর। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। এখন তোমরা যদি আমার রেগুলার ভিডিও পেতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং সাথে সাথে নোটিফিকেশন বাটনটা অন করে রাখো, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা তা পেয়ে যাও। Thank you.